হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি অনিমা, ShiamOnimaVlog থেকে বলছি। তো আজকে কাজ থেকে এসে আমরা ফাল্গুনের একটা উৎসব করব, প্ল্যান ছিল অনেক আগে থেকেই। তো ওইটা করার জন্য বাসায় এসে আমি আর নাইমা ডেকোরেশন স্টার্ট করে দিছি। তো এখানে ওরা সবাই, আমার হাজবেন্ড, আম্মু আমাকে হেল্প করছিল। ওই যে ডেকোরেশনের কাজ চলতেছে, এটা হচ্ছে ফাইনাল লুক। পরে সকালে উঠে আমরা আবার মাথায় ফুল পরবো দেখে ফুলের দোকানে গিয়েছিলাম। তো ফুল কেনা হয়ে গেছে, এখন বাসার দিকে মুভ করতেছি। এখানে বাসায় এসে আমি ফয়সাল জামদানি থেকে একটা জামদানি নিয়েছিলাম, তো ওইটা আমি পরবো এই তো আজকের জন্য। পহেলা ফাল্গুন উপলক্ষে আমরা এখানে বিকালের কিছু নাস্তার আয়োজন করেছি। তো মিষ্টি, ভাপা পিঠা ছিল, পাটিসাপটা পিঠা ছিল, রোল, পুডিং, নিমটি। আমি রান্না করছিলাম হালিম। এখন আমরা কিছু গ্রুপ ফটো নিচ্ছিলাম। ফটো নেওয়ার পালা শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করবো, নাস্তা। আমাদের ছবি টবি ওঠানো শেষ, এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। এটা হচ্ছে চিজানটির মেয়ে আমাইরা, পাকা বুড়িটাকে দেখতে পাচ্ছেন, দেখেন সে কি করে।
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো। আপু এদিকে আসো, আসো। দোল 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 দোল।
এখন হালিম খাবো, এই তো হালিম। হালিম খাওয়ার পরে আমরা কিছু সেলফি নিচ্ছিলাম। তো খালামুনি, আম্মু ছিল, সিদ্ধান্তি ছিল। তো আমরা আবার মামেরা কিছু পিক নিচ্ছিলাম। তো মাশাআল্লাহ যে আমার আম্মুটাকে খুব সুন্দর লাগছে। এখানে আমার কাজিন ছিল আতিয়া, দিরা, Samia, Naima.
Yanira, Naima.
এখানে আমার খালামুনি কিছু পিক নিচ্ছিলাম। তো এটা হচ্ছে নাইমা, আমাকে একটু ঠান্ডা করতেছিল, একটু রাগান্বিত হয়ে গেছে, সে আবার খেলা করতেছিল। তো ওই দিন আবার খালামুনি বলছিল যে খালামুনি এই স্টাইলটা নাকি একটু অন্যরকম লাগে, তাই আমরা খালামুনিকে এভাবে সাজিয়ে দিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল আমার খালাকে। এখন এই কয়েকদিন যাবত আমার খুব ঠান্ডা লাগছে, তো এই ঠান্ডার কারণে আমার ভয়েসটা অন্যরকম হয়ে গেছে। এই তো আমার খালামুনি। এখন অনেক রাত হয়ে গেছে এই সময়টা, তো আমাদের ঘুমার জন্য খুব বিরক্ত করতেছিল এই তো আমায়রা। তো খালামুনিরা যখন আমাদের বাসায় ফার্স্ট আসছে, তো সব খালামুনি আমার জন্য একটা গিফট আনছে। আমি আর কাপন খুব প্লেসড। সব খালামুনিকে thank you. সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।